হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। চলে আসলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের টুল্লু, অনেকদিন ভিডিও ছাড়িনি। এই যে আমাদের টুল্লু, দেখুন এত খেলনা কিনেছে, অনেক খেলনা কিনেছে, সব খেলনা ভেঙে দিয়েছে একদিনেই। আরও খেলনা আছে, সব ভেঙে দিয়েছে। ঠিক আছে, এক গাদা খেলনা কিনেছে, সব খেলনা ভেঙে দিয়েছে। বলেছি বলে রাগ করে শুয়ে আছে। বলুন থেকে কি করি বলুন। দেখুন কাঁদছে এখন শুয়ে শুয়ে। দেখুন এই যে এর নাম টুল্লু, এর নাম টুল্লু, এই যে এর নামই টুল্লু। এই সব গাড়ি ভেঙেছে। ওকে আজকে ঠাকুর দেখতে নিয়ে যাবো না, ওকে আজকে ঠাকুর দেখতে নিয়ে যাবো না। এই যে এক গামলা, এক গামলা খেলনা কিনেছে, এক গামলা, দেখেছেন বন্ধুরা, এক গামলা খেলনা কিনেছে, এক গামলা খেলনা কিনেছে কালকে, কিন্তু সব খেলনা ভেঙে দিয়েছে একদম। মানে কি বলবো একদম। এই ওঠ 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 ওঠ। আজকে ওকে নিয়ে যাবো না, আজকে ওকে নিয়ে যাবো না, একদম একদম নিয়ে যাবো না আজকে ঠাকুর দেখতে। আর কিচ্ছু কিনে দেবো না, কোনো খেলনা কিনে দেবো না, আইসক্রিমও কিনে দেবো না, আর চাউমিনও খাওয়াবো না, এগরোলও খাওয়াবো না, কিচ্ছু কিনে দেবো না, কিচ্ছু না। সব চাকা ভেঙে দিয়েছে গাড়ির, সব কিছু ভেঙে দিয়েছে। কাঁদলে হবে? হ্যাঁ, উঠে পড়ো তাড়াতাড়ি, ঠান্ডা লেগে যাবে। উঠে পড়ো, মশা কামড়াচ্ছে। ওটো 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 ওটো। আচ্ছা রাগ করো না, আচ্ছা আচ্ছা রাগ করো না, তো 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 রাগ করো না, আচ্ছা রাগ করো হচ্ছে না বাবা, চলো ওটো ওটো ওটো। আচ্ছা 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 ওটো, চলো আমরা চলো, আচ্ছা চলো, ওটো তো মশা কামড়াবো, তো চলো ওটো ও তো ও তো ওটো চলো। দেখেছেন এই যে এইটা হচ্ছে, এর নাম টুল্লু, এর নামই টুল্লু। এই সব খেলনা ভেঙেছে। আর আজকে ওকে নিয়ে যাবো না, আজকে মাঠে নিয়ে যাবো না, আজকে কিছু কিনে দেবো না, আজকে কোনো কিছু কিনে দেবো না, কিচ্ছু কিনে দেবো না আজকে। তো বড় হচ্ছে তত ইয়ে হয়ে যাচ্ছে একদম। নকশা করছো নাকি? নকশা নকশা, হ্যাঁ চোখ জ্বলছে, দেখেছেন সবাই? দেখুন কি করবো বলুন একে। এতগুলো খেলনা কিনেছে, এতগুলো, সব খেলনা ভেঙে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টুল্লুর দুষ্টুমি। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করলাম, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ঠিক আছে, দেখেছেন আবার লুকিয়ে লুকিয়ে দেখছে। হ্যাঁ, পরবর্তী ব্লগে দেখা হবে। কিছু বলবে? একটু কিছু বলে দাও, একটু কিছু বলে দাও দর্শকদের, কিছু বলে দাও।
তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং <clears throat> বাঁশবেড়িয়ায় অতি ঐতিহ্যময় কার্তিক পুজো দেখতে সকলকেই আসতে বলছি। সকলেই বাঁশবেড়িয়া আসুন, এসে কার্তিক পুজো দেখে যান। খুব ভালো প্যান্ডেল হয়েছে আর অনেক বড় বড় প্যান্ডেল হয়েছে, অনেক সুন্দর সুন্দর লাইট হয়েছে। আজকে আমরা ঠাকুর দেখতে যাবো, কিন্তু টুল্লুকে নিয়ে যাবো না, টুল্লু আজকে ঘর পাহারা দেবে। ওকে বাই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। টাটা।